Hi friends, Mousumi's healthy কুকিংয়ে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি কাতলা মাছের একটি সুস্বাদু রেসিপি নিয়ে। খুবই অল্প সময়ে এটি আমি তৈরি করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি চার পিস কাতলা মাছ নিয়ে সামান্য পরিমাণে নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখে দেবো দশ মিনিট। যে সকল বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। মাছটা ম্যারিনেট হতে হতে আমি এদিকে ওয়ান টিস্পুন কাজু আর ওয়ান টিস্পুন পোস্ত একসঙ্গে জলে ভিজিয়ে রেখে দেবো। এটা আমি শিলে বেটে নেব। অপরদিকে আমি আরেকটি মশলা তৈরি করব। একটা মিক্সিতে একটা মিডিয়াম সাইজের টমেটো, চারটি কাঁচা পাকা লঙ্কা, হাফ ইঞ্চি আদা, চারটে রসুন, হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন ধনিয়া, সামান্য পরিমাণে জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব, ঠিক এই রকম। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে আমি এক এক করে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমেই আমি ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। ওই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা ছোট সাইজের কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর এতে আমি পেস্ট করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আদার মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ আর হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। খুব ভালো মতো এবার আমি মশলাটা কষিয়ে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি মশলাটা কষিয়ে নেব। মিক্সিং জার ধোয়া একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। এরপর দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। টু টিস্পুন আমি টক দই দিয়ে দিলাম। লো ফ্লেম করে টক দইটা দিতে হবে যাতে দইটা ফেটে না যায়। খুব ভালো মতো মিশিয়ে নিলাম। তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি কাজু আর পোস্ত বাটা, যেটা আমি শিলে বেটে রেখেছিলাম। খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাঝে মাঝেই নেড়ে চেড়ে দিতে হবে, কারণ কাজুটা তলায় লেগে যেতে পারে। দু তিন মিনিট এইভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব, তাতে করে কাজুর কাঁচা গন্ধটা চলে যাবে। খুব ভালো মতো এবারও তেল ছেড়ে এসছে। এরপর এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যতটা ঝোলের দরকার ততটা জল দিতে হবে। আমি ঠিক যেমন গ্রেভি রাখবো তেমন পরিমাণ জল দিলাম।
খুব ভালো মতো ফুটে আসলে আমি এরপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। নুনটা চেক করে দেখেছি লাগবে, তাই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিচ্ছি একটু চিনি, আর দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। সব কিছু মিশিয়ে দু মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব। মোটামুটি কমপ্লিট। খুবই সুস্বাদু এই রেসিপিটি আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তবে আজ এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।